আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রশ্ন সমাধান নিয়ে আসলাম। তো পরীক্ষার তারিখ ছিল সাতাইশ ছয় দুই হাজার পঁচিশ, পূর্ণমান নব্বই মিনিট হচ্ছে নব্বই মিনিট। এরপরে প্রথমেই এক নম্বর রয়েছে কারক বিভক্তি নির্ণয় করুন। গাড়ি স্টেশন ছাড়ে অপাদানে শূন্য। খ নম্বরে সূর্যোদয় অন্ধকার দূরীভূত হয় অধিকরণের সপ্তমী। গ নম্বরে বুদ্ধি খাটিয়ে কাজ করো করণে শূন্য। ঘ নম্বরে নেহাল অঙ্কি খুব কাঁচা অধিকরণের সপ্তমী। ওম নম্বরে এর অধীনে দায়িত্বভার অর্পণ করুন কর্মে সপ্তমী। দুই নম্বরে হচ্ছে এক কথা প্রকাশ করুন যে অপরের লেখা চুরি করে নিজ নামে চালায়, এটা হচ্ছে কুম্বিলক। খ নম্বরে অধর প্রান্তের হাসি বক্র বক্র ইষ্টিকামর। এরপরে গ নম্বরে রয়েছে হাতের কনুই হতে কবজি পর্যন্ত অংশ রত্নী। ঘ নম্বরে জয়ের জন্য উৎসব জয়ন্তী বা জয়োৎসব। উম নম্বরে পরকে প্রতিপালন করে যে পরভৃত কাক। তিন নম্বরে রয়েছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। জীবন বীমা, জীবন রক্ষার্থে বীমা, মধ্য মধ্যপদলোপী কর্মধারায়। খ নম্বরে শ্রমলব্ধ, শ্রম দ্বারা লব্ধ, তৃতীয় তৎপুরুষ সমাস। গ নম্বরে ঋত সর্বস্ব, ঋতু হয়েছে সর্বস্ব যার, সমানাধিকার বহুব্রীহি। ঘ নম্বরে প্রতিকূল হচ্ছে বিরুদ্ধকুল অব্যয়ীভাব সমাস, মন মাঝি মনরূপ মাঝি রূপক কর্মধারায় সমাস। চার নম্বরে রয়েছে অর্থসহ বাক্য লিখুন। ঘাট মানা, দোষ স্বীকার করা, চোরটিকে উত্তম মধ্যম দেওয়ার পর অবশেষে ঘাট মানল। খ নম্বরে বারো সতেরো খুঁটিনাটি, তোমাদের অপকর্মের বারো সতেরো আমার নখদর্পণে, তাই আমার সাথে চালাকি করে পার পাবে না। গ নম্বরে অক্ষয় বট, প্রাচীন ব্যক্তি রহিম সাহেব অক্ষয় বট, তার নিকট ব্রিটিশ বিরোধী আন্দোলন সম্পর্কে জানতে পারবে। ঘ নম্বরে শিরের সংক্রান্তি, আসন্ন বিপদ, কারো শিরের সংক্রান্তিকালে তাকে নিয়ে তামাশা করা উচিত নয়। উম নম্বরে টিকা ভাষ্য, দীর্ঘ আলোচনা, টিকা ভাষ্যের পর জানা গেল প্রকল্পে গৃহীত কোনো পদক্ষেপই বাস্তবায়িত হয়নি। পাঁচ নম্বরে রয়েছে অনুচ্ছেদ লিখন, নবায়নযোগ্য জ্বালানি। তো এটি আপনারা একটু স্কিপ করে দেখে নেবেন, আমি একটু ভালো মতো আপনাদের দেখার সুযোগ করে দিচ্ছি। এবার ছয় নম্বর রয়েছে Write the paragraph on patriotism, তো এটিও আপনারা একটু দেখে নেবেন। এবার সাত নম্বরে রয়েছে মেক সেন্টেন্স উইথ মিনিংস, এটি হচ্ছে ক নম্বরে স্কেপ গোট, বলির পাঠা। খ নম্বরে টেক টু হার্ট, মর্মাহিত হওয়া। গ নম্বরে টু ব্রিং আউট, ব্যক্ত হওয়া বা স্পষ্ট করা। আপহিল আ টাস্ক, কষ্টসাধ্য কাজ। তারপর অফ লেট, সম্প্রতি। আট নম্বরে রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, শিক্ষক ক্লাসে প্রবেশ করতে না করতে ছাত্ররা উঠে দাঁড়ালো। এটি ট্রান্সলেট হবে No sooner had the teacher entered the classroom than the student stood up. খ নম্বরে কলম দুইটি একটিও চলবে না, এটি Neither of the pens will not work. এরপর গ নম্বরে সিলেটের চা আসামের চা অপেক্ষা ভালো, The tea of Sylhet is better than the tea of Assam. গ নম্বরে আমি কতক্ষণ তার জন্য অপেক্ষা করব, How long I will I wait for him. উম নম্বরে অতিভক্তি চোরের লক্ষণ, Too much courtesy too much craft. নয় নম্বরে জেন্ডার পরিবর্তন করুন, ডাক ডুই।
Bee, drone, hare, hairless, peacock, peahen, এরপর ডুক, ডুসেস। দশ নম্বর রয়েছে Transform for the sentence as directed, মানে without reading attentively you will not pass the examination, এটি কম্পোজ করতে হবে। If you do not read attentively you will not pass the examination. খ নম্বরে The old man killed the bird and brought bad luck to the crew. Simple, by killing the bird the old man brought bad luck to the crew. গ নম্বরে Father is too weak to walk, compound, father is very weak and he cannot walk. ঘ নম্বরে Let whatever he likes be done by him, active, let him do whatever he likes. উম নম্বর রয়েছে The rose smell sweet, passive, the rose is sweet when it is smell. এগারো নম্বর রয়েছে কোনো আসল তিন বছরের মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলের আটের তিন অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন, এটি হবে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এটি ক্লাস অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের যে অঙ্ক সেটি দেখুন, এখানে অ্যান্সার হচ্ছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এরপরে বারো নম্বর রয়েছে উৎপাদকের বিশ্লেষণ করুন, এটি অঙ্কগুলো আপনারা একটু দেখে নেবেন। তেরো নম্বরে প্রমাণ করুন। এরপরে চোদ্দ নম্বরেও রয়েছে মান নির্ণয় করুন, অঙ্কগুলো আপনারা একটু ভালো মতো দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। পনেরো নম্বর রয়েছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়লে ক্ষেত্রফল তিন রুট তিন বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ দশমিক পাঁচ মিটার। ষোলো নম্বর নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। এসআরইডিএ এর পূর্ণরূপ কি? Sustainable and Renewable Energy Development Authority. এরপরে Sub technical rhythmic electrographic discharge of adults. এরপরে কার রাজত্বকালে ইবনে বতুতা ভারতে এসেছিলেন? এটা হচ্ছে মুহাম্মদ বিন তুগলক। ছয় নম্বরে এনক্রিপশন কি? এনক্রিপশন হলে এমন এক পদ্ধতি যেখানে মূল তথ্য পরিবর্তন করে অপর একটি সংকেত কোড তৈরি করা হয় যা সাধারণভাবে পাঠোদ্ধার করা সম্ভব নয়। এবার ঘ নম্বর রয়েছে স্পেন বিজয়ন কাব্য, এই মহাকাব্যের রচয়িতাকে সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। ম নম্বর রয়েছে আবাদান নামক স্থানটি কোথায়, কোন দেশে অবস্থিত? ইরান। ছ নম্বরে বেগম রোকেয়া সাখাওয়াত এর পদ্মরাগ কি ধরনের রচনা? উপন্যাস। সূর্যের শক্তি উৎপন্ন হয় কোন পদ্ধতিতে? পরমাণুর ফিউশন পদ্ধতিতে। এরপর উদ্যান পালন বিদ্যাকে এক শব্দে কি বলা হয়? হর্টিকালচার। ছ নম্বরে ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন কোন ব্যক্তি? এটা হচ্ছে সুবাদার ইসলাম খান। দুই নম্বরে সুন্দরবনকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয় কত সালে? উনিশশো ছিয়ানব্বই সালে। তো এই হচ্ছে প্রশ্নের উত্তর। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।